নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
জঙ্গিপুরবাসীকে অনুরোধ যে আপনারা এই যে বাড়ি আসবে, একটা টাকা কেউ দিবেন না। আপনাদের বাড়ি আপনাদের অধিকারে আসছে, কেউই দলের আপনারা আসে না। তাই আমি সকল জঙ্গিপুরবাসীকে অনুরোধ করব, যারা গরিব মানুষ আছে আপনারা কেউ ঘাবড়াবেন না। এসডিওকে কমপ্লেন করুন, মুখ্যমন্ত্রীকে কমপ্লেন করুন, আমাকে কমপ্লেন করুন, কেউ একটা টাকা দেবেন না বাড়ির জন্য। চাইতে গেলে ওকে ধরে বেঁধে রাখুন, আমি তার ব্যবস্থা নেব, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। আমাদের এসপি খুব ভালো লোক এসেছে এবং পুলিশ প্রশাসন ভালো কাজ করে। আমরা চাইবো টাকা চাইলে আপনারা বাড়িতে বেঁধে রাখুন, দিয়ে আমরাকে খবর দিন, তার আমরা ব্যবস্থা করব। কোনো মানুষ টাকা দিবেন না, বিনা পয়সায় ঘর পাবে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.